হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও কিন্তু খুবই ভালো আছি। তো এই দেখো, আমি রেডি হয়ে গেছি। আজকে যাবো আমি একটু চ্যাংড়াবান্ধা বাজারে। তো চলো, আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। এই দেখো, বাড়ি থেকে বের হয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমাদের বাড়ি কোথায় আর আমি চ্যাংড়াবান্ধা আজকে কেন যাচ্ছি। তোমরা আমাকে অনেকেই কমেন্ট করো যে আমার বাড়ি নাকি চ্যাংড়াবান্ধা। আসলে আমাদের বাড়ি চ্যাংড়াবান্ধার থেকে অনেকটাই আগে। তো চলো যাওয়া যাক। তো এই দেখো, আমি কিন্তু বাড়ি থেকে বের হয়ে গেছি। এখন আমি যাচ্ছি রাস্তায়। আমি টোটোর জন্য দাঁড়ায় আছি। তো দেখছি টোটো আসছেই না। তো তাই ভাবলাম যে এখানে একটু ভিডিও করা যাক। তো এই দেখো, এটা হচ্ছে মেইন রোড। মেইন রোডের থেকে আমাদের বাড়ি এই 100-200 কিলোমিটারের মতো হবে, 100-200 কিলোমিটার। তো যাই হোক, তো চলো, এই দেখো, আমি কিন্তু ফাইনালি টোটোতে উঠে পড়লাম। আমার বোনকে বললাম যে আমাকে একটু ভিডিও কর। আর এই দেখো, আমাকে কতটা রোগা লাগছে। আসলে আমি আগের থেকে অনেকটাই রোগা হয়ে গেছি। তো বেশি বড় তো ভিডিওটা করা যাবে না, তবুও অনেক বড় হয়ে যাচ্ছে, 4 মিনিট হয়ে গেছে প্রায়। তো এই দেখো, এটা হচ্ছে চ্যাংড়াবান্ধা বিডিও অফিস, আমাদের চ্যাংড়াবান্ধা বিডিও অফিস। তো আমরা যাব আজকে একটু হেলথ সেন্টারে। তো এই দেখো, আমি কিন্তু টোটো থেকে নেমেই পড়লাম। এখন আমরা হেঁটে হেঁটে যাব, টোটো যেহেতু অন্যদিকে যাবে, তো সেজন্য আমরা আর টোটোকে বলিনি যে আমাদেরকে একটু এগিয়ে দাও। তো আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। হেঁটে হেঁটে যাওয়ার মজাটা কিন্তু অনেক আলাদা। তো এটা হচ্ছে চ্যাংড়াবান্ধা হসপিটাল। হসপিটালে ওইখান থেকে আমরা হেঁটে যাচ্ছি চ্যাংড়াবান্ধা হেলথ সেন্টারে। তো চলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, এটা হচ্ছে চ্যাংড়াবান্ধা হাই স্কুল। এই স্কুলটাতে আমার অনেকজনই পড়ে, তো আমার ননদটাও এখানেই পড়তো। তো চলো, এই যে আমাদের হেলথ সেন্টার, এটা অনেক পুরানা, এখন নতুন করে আবার তৈরি করছে এদিকে, কোথায় জানি না তৈরি করছে, সেটা আমি জানি না। যাই হোক, এখন আমি ওয়েট দেখবো আমার কত ওয়েট আছে। তো আমার হচ্ছে 55 কেজি। তো তাও অনেকটাই ওয়েট আছে আমার, 55 কেজি। আমাকে দেখে আমার মনে হয় না যে আমি 55 কেজি। তো যাই হোক, তো মানে আমাদের আসলে কী বলো তো, আমি কেন আসছি সেন্টারে, মানে আমাদের মায়েদের মানে একটা চেক আপ থাকে প্রত্যেক মাসে মাসে, প্রেশার চেক আপ করে, ওয়েট চেক আপ করে, সব কিছু ঠিকঠাক আছে কি না। তো আলহামদুলিল্লাহ আমার সবই ঠিক আছে, ম্যাডাম বললেন যে সবই ঠিক আছে। তো সেখানে বেশি ভিডিও করা হয়নি, আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। এখন যাবো একটু চ্যাংড়াবান্ধা বাজারে। তো এদিকে আমি টোটোতে উঠবো না, বেকার 10 টাকা দিয়ে লাভ আছে, আমরা একটু হেঁটে হেঁটেই যাই, হেঁটে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। তো এই দেখো, আমি কিন্তু ফাইনালি চ্যাংড়াবান্ধা বাজারে চলে আসলাম। এখন আমরা যাব, আমাদের অন্য একটু কাজ আছে, তো সেটাই আমরা তোমাদের সাথেও শেয়ার করবো, আমাদের কাজটাও ততক্ষণে হয়ে যাবে। তো চলো সেখানে যাওয়া যাক। তো এই দেখো, আমরা আসলাম বনুর জামা খাপানোর জন্য, মানে ও দুটো জামা নিয়ে এসছে, এগুলো ওদিকে খাপায় নিয়ে যাবে, যেহেতু সামনে একটা বিয়ে আছে, আমার মামার মেয়ের বিয়ে, তো সেজন্য আর কি ড্রেসগুলো খাপাতে নিয়ে আসছি। তো এটাই আমাদের কাজ। আর বাকি রইলো এক দুটো কেনাকাটা করবো রুহির জন্য, কিন্তু এখন সেটা আমি শেয়ার করব না, অন্য সময় সেটা আমি অন্য ব্লগে শেয়ার করে দেবো। তো চলো, বেশি ভিডিও করবো না। তো এই দেখো, আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, ওগুলো ক্লিপ আমি নিইনি ভিডিওর। তো আমরা টোটোতে উঠে পড়েছি, যেহেতু বাড়িতে রুহিকে রেখে আসি সেজন্য বেশি লেট করা যাবে না। আর এই দেখো, আমরা আইসক্রিম খাচ্ছি, আইসক্রিম খেতে খেতে আমরা চলে যাব বাড়ি। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই দেখো, আমরা টোটো থেকে নেমে একদমই চলে আসছি বাড়ি। আর এটাই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা।
চ্যাংড়াবান্ধা বাইপাস থেকে আমাদের বাড়ি একটু দূরেই, হেঁটে আসতে হয়। তো যাই হোক, এটাই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। আর এই দেখো আমরা আইসক্রিমের প্যাকেটগুলো তোমাদেরকে দেখাচ্ছি, বাটি খাচ্ছি আমরা। তো এই আমি চলে যাচ্ছি, আর বুনু পিছন থেকে একটু ভিডিও করছে। তো যাই হোক, তোমাদের সাথে এটাই শেয়ার করলাম যে আমার কি দরকার ছিল। আর তোমরা যারা যারা বলো যে আমাদের বাড়ি চ্যাংড়াবান্ধা, আসলে কিন্তু আমাদের বাড়ি চ্যাংড়াবান্ধায় না। যাই হোক, আমি চলে আসি বাড়ি, এখন আর কিছু বলবো না। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। টাটা সবাইকে।